আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি হতে চলেছে।
দেখতে পাচ্ছ তাবিজটিকে, এটিকে আমি অপর লিখে রেখেছি। এই তাবিজটি গুরু বলা হয়েছে বা এর বেশি গুণ, কারণ হচ্ছে এটা সুরা জিন, এটা যার কাছে থাকবে ফায়দার ফায়দা পাবে, ঠিক আছে। তো ফায়দাগুলো পরে আমি বলবো কি কি ফায়দা এটাতে পাওয়া যায়। ওকে, সর্বপ্রথম এই তাবিজটি কিছু আমাদের শর্ত আছে, সেই শর্তগুলি পালন করতে হবে। এখানে ছেলে হলে ডান হাতে নেবে আর মেয়ে হলে বাঁ হাতে নেবে। ফার্স্ট। সেকেন্ড নাম্বার, এই তাবিজটি নেওয়ার যখন নেবে তখন কি করবে, পাক পরিচ্ছন্ন থাকতে হবে, ঠিক আছে, না ছাড়া নেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে এটা কোরআনে শরীফের আয়াত। ওকে, আর এটা নেওয়ার জন্য পারত সবথেকে ভালো হয় সোনা মাদুলি। যদি কেউ না পাচ্ছ তো কি করবে, রূপোর মাদুলি করাবে। রূপোর মাদুলি বানিয়ে কি করবে, সোনার কাছে যাবে, যারা সোনা তৈরি করে, বলবে ভাই যে রূপোর মাদুলি রয়েছে সে মাদুলিটা একটুকু আপনার যে জল রয়েছে সোনা, ঠিক আছে, তার মধ্যে চুবিয়ে দেন। ওকে, চুবিয়ে দিতে বলবে। তারপর এটা কি করবে, কম্পিউটারের মাধ্যমে এটা বের করে নেবে, যে কাগজটা রয়েছে দেখতে পারছো, বের করার পর সেই রূপোর মাদুলিতে মধ্যে ভরে নেবে। কেউ যদি সোনা মাদুলি করে থাকো সবথেকে বেশি ভালো হয়। ওকে, তো চলো এর ফায়দাগুলি আমরা পড়ব এক একটি করে। ফায়দা, সর্বপ্রথম জিন ও পরি হাত থেকে, এটাতে যদি কারো কাছে থাকে তো এখানে জিন ও পরি হাত থেকে বাঁচবে সর্বপ্রথম। দ্বিতীয় নম্বর, এই যে তাবিজটা রয়েছে, এই তাবিজটা যে আমাদের কোরআন শরীফে সুরা জিন আছে, এটা যদি পড়ে আমরা যদি কি আমল করতে পারি তাহলে জিন ও পরীকে বশ করতে আমরা পারবো, ঠিক আছে। এটা এত বড় একের পাওয়ার, তার জন্যই আমি এখানে অপর লিখে রেখেছি এই তাবিজটিকে গুরু বা এর গুণ বেশি বলা হয়েছে, বা যত আমাদের পৃথিবীতে যত আলেম আছে বা লোক আছে, সমস্ত যে তাবিজ দিয়ে থাকে সমস্ত তাবিজ থেকে এই তাবিজটা গুণ বেশি, ঠিক আছে। তো দুই নম্বর হলো। তৃতীয় নম্বর, এখানে বালা মুসিবত থেকে বাঁচবে, যেমন বালা মুসিবত কিছু আসছে সেগুলো থেকে এই তাবিজটা অনেকেই বাঁচাবে, ঠিক আছে। চতুর্থ নম্বর, এখানে নজর বোধ থেকে বাঁচবে, লোকের নজর বোধ, যেমন আমি কিছু কিছু জিনিস খাচ্ছি, কিছু জিনিস পড়ছি, বা আমি কোনো চাকরি আমি ভালো করছি, লোকের মনে ভালো লাগছে না, ঠিক আছে, সেগুলো থেকে এখানে বাঁচবে। পাঁচ নম্বর, বিপদ ও আপদ থেকে বাঁচাবে, কোনো বিপদ আপদ আসছে আমাদের খারাপ, সেগুলো থেকে আমরা এই তাবিজ যদি রাখা হয় তাহলে আমাদের কী হবে, আমাদের সেগুলো থেকে আমরা মুক্তি পাবো। ছয় নম্বরকে যদি এখানে শহর বা জাদুটোনা কেউ আমাদের করলে বা আমাদের যদি শরীরের মধ্যে কেউ শহর জাদুটোনা করে থাকে, এই তাবিজটা নেওয়ার সঙ্গে সঙ্গে সে ছেড়ে চলে যাবে, ঠিক আছে। যে কোনো জিনিস আমাদের মধ্যে থাকুক না কেন, শহর জাদু বা টনা কে করে থাকলে এই তাবিজটা নেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে চলে যাবে, ঠিক আছে। সাত নম্বর, কারোর শরীরে বান মারা থাকলে বান নষ্ট হবে, কারণ এই যে সুরা জিন রয়েছে এর মাধ্যমেই কি হয়, আমাদের জিনকে বশীভূত করা হয়, আবার এই তাবিজটার মধ্যেই জিনকে পুড়িয়ে ফেলা হয়, ঠিক আছে। এটা হচ্ছে সুরা জিন, এটা হচ্ছে সবথেকে বড় একটা সুরা জিন, একটা তাবিজ। এটা যার কাছে থাকবে সে ফায়দার ফায়দা, ঠিক আছে। তারপরে দেখে নাও, এখানে আরেকটা আমি জিনিস লিখে রেখেছি, আর এখানে যে সুরা এখানে জিন যে রয়েছে আট নম্বর দেখে লিখে রেখেছি, লিখে রেখেছি প্রতিদিন যদি এটা পাঠ করা হয়, যদি মুসলিম বা হিন্দু হয়ে থাকো, যদি প্রতিদিন পাঠ করতে পারো, ঠিক আছে, বা এটা তাবিজটা ওই যে আমি বললাম মাদুলিটা সোনার হলে বেশি ভালো হয়, যদি না হয় তাহলে এটা কি করবে, রূপোর মাদুলি বানিয়ে নেবে। রূপোর মাদুলি বানিয়ে বানানোর পর সোনার কাছে যাবে, সোনার কাছে বলবে ভাই আপনার যে জল বা পানি রয়েছে তার মধ্যে চুবিয়ে দাও। তারপরে এটা কি করবে, মুখে মোম দিয়ে লাগিয়ে দেবে বা মুখে একবারে ঢাকনা লাগা লাগানো নিতে পারো, সব থেকে বেশি ভালো হয়। তারপর তাবিজটা কখনো খারাপ হবে না বা তাবিজটি কখনো খারাপ হবে না। আর সুরা জিন প্রতিদিন যদি পাঠ করে সমস্ত রকম রোগ থেকে মুক্তি পাবে বা বালা মুসিবত থেকে বা নজরবোধ থেকে মুক্তি পাবে। যদি আমার এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Okay, bye bye.